জানি না কেন জানি এই মন্দিরটাতে আসতে আমার খুব ভালো লাগে। মনে হয় যেন স্বয়ং মা আমাদের দিকে তাকিয়ে রয়েছেন। মনে হয় এই মন্দিরটাতে এসে মায়ের কাছে কিছু যদি চাই তাহলে আশা করি সব কিছুই পূর্ণ হবে, এমনটাই লাগে। তো প্রায় সময়ই আমরা এসে এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিয়ে যাই। আর আমার হাজব্যান্ড তো কালী ভক্ত, ও প্রায় সময় বলে যে চলো মন্দিরটাতে গিয়ে একটু ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে আসি। তো তোমাদের সাথেও মায়ের মুখটা শেয়ার করব, দেখো কতটা সুন্দর। অনেক সময় আমরা আগরতলা যাওয়ার পথেও এই মন্দিরটাতে ঢুকি, ঢুকে প্রণাম করে যাই। আর এই মন্দিরটা আমাদের ক্যাম্পের একদম কাছেই পড়ে। তো তোমাদের কেমন লাগলো মন্দিরটা অবশ্যই কমেন্ট করে জানাবে।